আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম mazda Axela। গাড়িটির মডেল ইয়ার 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2014, 1500 সিসি এবং তেলে চালিত। যারা যারা স্পোর্টস ভার্সনে গাড়ি খুঁজছিলেন অবশ্যই আমার এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে, আপনারা ফিজিক্যালি এসে গাড়িটি দেখতে পাবেন। এই গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders। আমাদের location house number 8, road number 2, block L, Banani. এবং যারা যারা এক্সিও, এলিয়ান, প্রিমিও এবং এসকরোলা গাড়ি থেকে বের হয়ে একটু আদার্স ব্র্যান্ডে একটু long space and comfort zone খুঁজছিলেন এবং স্পোর্টি একটি লুক খুঁজছিলেন, অবশ্যই আপনাদের জন্যই এই গাড়িটি। গাড়িটির কালারটি হচ্ছে মেটালিক সিলভার কালার এবং গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। আপনারা ফিজিক্যালি এসে গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন। গাড়িটির যদি আমরা পিছন থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির প্রথমে আমি গ্লাস কন্ডিশন নিয়ে কথা বলবো। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল। তাছাড়া আমরা যদি পিছনে টেললাইটগুলো দেখাই, খুব সুন্দর টেললাইট দেখতে পাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির এক্সেলা বেস, এবং এ পাশে আমরা দেখতে পাচ্ছি mazda লোগো এবং mazda বেস দেখতে পাচ্ছি। তাছাড়া শো লাইটের অপশন দেখতে পাচ্ছি দুটি এবং একজস্ট হচ্ছে একটি। গাড়িটির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গহ 37 38 56 এবং গাড়িটির লুকটি খুবই অসাধারণ। যারা যারা mazda Axela নিতে চাচ্ছিলেন আপনাদের জন্য এই গাড়িটি প্রিমিয়াম কন্ডিশন অবস্থায় রয়েছে। এছাড়া আমরা যদি গাড়িটির কার্গো স্পেস দেখাই আপনাদেরকে, গাড়িটিতে এখনও পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। আপনারা যদি চান সিএনজি বা এলপিজিতে কনভার্ট করে নিতে, অবশ্য সিএনজি বা এলপিজিতে কনভার্ট করে নিতে পারবেন। এবং এই গাড়িতে দুটি হাইড্রোলিক স্টিক ইউজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এপাশে একটি এবং এপাশেও একটি হাইড্রোলিক স্টিক ইউজ করা হয়েছে। তাছাড়া লটস অফ পরিমাণে স্পেস পাচ্ছি আমরা। এবং আপনারা যদি চান সিএনজি বা এলপিজিতে কনভার্ট করতে, অবশ্য সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা যাবে। এবং আপনারা যদি চান তেলে চালাতে, অবশ্য তেলেও চালানো পসিবল। এবং গাড়িতে কোনো খোলা কাটা নেই। এখানে যদি আমরা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ক্রস অফ পয়েন্টগুলো। nb traders কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করে না এবং গাড়িগুলোর কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে। তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটি। এবং আমরা যদি গাড়িটির আবারও পিছনের লুকটি দেখাই, একেবারে পিছনের লুকটি দূর থেকে অবশ্য দেখতে পাচ্ছেন পিছনের লুকটি এবং কোনো স্ক্র্যাচ নেই। এখন আমরা গাড়িটির ইঞ্জিন কন্ডিশন দেখাবো। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন নিয়ে যদি আমরা কথা বলি, গাড়িটির এখনও পর্যন্ত যে ইঞ্জিনটি রয়েছে গাড়িটির সাথেরই ইঞ্জিন, কোনো চেঞ্জ হয় নাই এবং ডোস ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন এবং ক্রস অফ পয়েন্টগুলো দেখাচ্ছে এখানে ক্রস অফ পয়েন্টগুলো।
এবং আমরা যখন গাড়িটি ডেলিভারি দিব তখন আমরা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো মিলিয়ে দিব। এছাড়া এখানে গাড়িটির ক্রস অফ পয়েন্টগুলো আমরা দেখাচ্ছিলাম। তাছাড়া এখানে যদি আমরা গাড়িটির ইঞ্জিন কন্ডিশনও দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ রয়েছে। তাছাড়া এখানে যদি আসি আমরা, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরের কন্ডিশনগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং ব্যাটারি থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন সব কিছু ফ্রেশ আছে। এবং আমরা যদি এখানে ভিতরে আসি, এখানে দেখতে পাচ্ছি চেসিস নাম্বারেরও অপশন রয়েছে। তাছাড়া আমরা হেডলাইট কন্ডিশন হচ্ছে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এইচআইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং হেডলাইট শেপটিও খুবই সুন্দর। তাছাড়া ফগ লাইটের অপশন আছে। আর আমরা যদি এ পাশের প্যানেলটিও দেখাই, এখানে প্রথমে টায়ার কন্ডিশন যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো রয়েছে, লং টাইম আমরা ইউজ করতে পারবো। 15 ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে এবং এই গাড়িতে 4টি টায়ারে ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এবং সাইড প্যানেলে দেখতে পাচ্ছি এখানে উইঙ্কেল মিরর রয়েছে, রেন শেডের ব্যবহার করা হয়েছে এবং স্পেসও ভালো এই গাড়িতে। এবং পিছনের টায়ার কন্ডিশনে যদি দেখে দেখতে পাচ্ছি পিছনের টায়ার কন্ডিশনটিও এবং 60 লিটারের ফুয়েল ট্যাঙ্কে রয়েছে। এছাড়া আমরা যদি ভিতরে আসি, গাড়িটির ভিতরে কন্ডিশনও দেখতে পাচ্ছেন এই গাড়িতে আমরা আর্মরেস্ট পাচ্ছি, কাপ হোল্ডার পাচ্ছি এবং এই গাড়িগুলোতে লটস অফ পরিমাণে স্পেস আছে, স্পেস নিয়ে কোনো কমপ্লেন হবে না। এবং সিটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল সিটই এবং সিট কাভার ইনস্টল করা হয় নাই। আপনারা যদি চান আফটার মার্কেট থেকে সিট কাভার ইনস্টল করতে, অবশ্যই আফটার মার্কেট থেকে সিট কাভার ইনস্টল করে নিতে পারবেন। তাছাড়া এই গাড়িগুলোর ফ্রন্ট ইন্টেরিয়র অসাধারণ। এখানে যদি আমরা ফ্রন্ট ইন্টেরিয়র দেখাই, ফ্রন্ট ইন্টেরিয়র দেখলে আপনার মনে হবে এখানে স্পোর্টি একটি লুক আসে, দেখতে পাচ্ছেন। এবং স্টিয়ারিংয়ের মধ্যে কার্বন ফাইবারের ব্যবহার করা হয়েছে। গাড়িটি রান করেছে 60,000 প্লাস, টপ স্পিড 180, RPM 8000। তাছাড়া এখানে যে ফ্রন্ট ইন্টেরিয়রের লুকটি দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট লেক্সাস HS 250H এর মতোই দেখায়। তাছাড়া গিয়ার নব এবং কাপ হোল্ডার আছে এবং লাইটার স্টের অপশন রয়েছে এবং USB লাইনেরও অপশন রয়েছে। এছাড়া এখানে 2 স্টেপেরই অপটিক্যাল মিটার রয়েছে দেখা যাচ্ছে। তাছাড়া কি স্টার্টের গাড়ি, এই গাড়িতে ড্রাইভার সিট, প্যাসেঞ্জার সিট দুটি হচ্ছে ম্যানুয়ালি অ্যাক্সেস করে নিতে হবে। এবং ভিতরের ইন্টেরিয়র তো দেখতে পাচ্ছেন এবং ডোর প্যাডও যদি দেখায় দেখতে পাচ্ছেন ডোর প্যাডের কন্ডিশনটি। তাছাড়া গাড়িটির কালারটি হচ্ছে মেটালিক সিলভার কালার এবং লুক তো দেখতে পাচ্ছেনই। যারা যারা mazda Axela গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেকগুলো সিডান গাড়িও রয়েছে যেগুলো আপনারা ফিজিক্যালি আসলে দেখতে পাবেন। এবং গাড়িগুলোর লুক তো বুঝতেই পারছেন, আমরা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট রেজিস্টার গাড়ি ক্রয় বিক্রয় করি না এবং পেপারসের শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকি। এছাড়া এখানে টায়ার কন্ডিশনও দেখতে পাচ্ছেন এবং সাইড প্যানেলও দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি ভিতরে আসি, গাড়িটির ভিতরের লুক একটু দেখাই। এখানে এ পাশ থেকে এখানে দেখতে পাচ্ছেন এসি ভেন্টসের অপশন রয়েছে, এয়ার ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং সিট কন্ডিশনও দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে। এবং আপনারা যদি চান সিট কভার ইনস্টল করতে অবশ্যই সিট কভার ইনস্টল করে নিতে পারবেন।
এবং আপনারা যদি চান মডিফাই করে গাড়িটি ড্রাইভ করতে, অবশ্যই মডিফাই করেও গাড়িটি ড্রাইভ করতে পারবেন আপনাদের ইচ্ছা। এবং মডিফাই করতে চাইলে অবশ্যই করা যাবে। এবং গাড়িটি পেপারসও long time up to date রয়েছে এবং leg space, head space available. এবং এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির ডোরের প্যাডগুলো এবং এখানে টায়ার কন্ডিশনও দেখাচ্ছি। এছাড়া পিছনে চলে আসবো, গাড়িটি এক কথা অসাধারণ, যথেষ্ট ফ্রেশ আছে। Mazda Axela, গাড়িটির মডেল ইয়ার 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2014, 1500 সিসি এবং তেলে চালিত। এই গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 13,70,000 টাকা। এই গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 13,70,000 টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করা যাবে। গাড়িটি যথেষ্ট ফ্রেশ আছে, আপনারা ফিজিক্যালি এসে গাড়িটি দেখতে পারেন। এবং এছাড়াও আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি রয়েছে, যেগুলো আপনারা সরাসরি আসলে আমাদের শোরুমে ভিজিট করে গাড়িগুলো দেখতে পাবেন। আজকে তাহলে এ পর্যন্ত। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আমি যে প্রাইসটি বলেছিলাম প্রাইস নিয়ে আলোচনা করা যাবে এবং প্রাইস কিছুটা নেগোশিয়েবল হবে। এবং এছাড়া আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি রয়েছে যেগুলো নিয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করতে পারবেন। এবং আমরা ইউজডের পাশাপাশি আনরেজিস্টার্ড গাড়ি অ্যান্ড ডিলার প্রাইসেও গাড়ি দিচ্ছি। সো আপনারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার রয়েছে নাম্বারগুলোতে যোগাযোগ করে সকল ইনফরমেশন জেনে নিতে পারবেন। এবং ইউজড কারও আমরা ব্যাংক লোনে দিচ্ছি, সো ইউজড কারগুলোতেও আপনারা ব্যাংক লোনের সকল তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফিজ।